নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি রান্না করব বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। এই লাউ ঘন্ট খুবই সাধারণ একটা রান্না, তবে আজ আমি এই লাউ ঘন্টতে একটা স্পেশাল জিনিস মেশাবো, আর এটা দিলে সাধারণ লাউ ঘন্ট খেতে হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নিন কিভাবে আমি রান্নাটা করব। লাউ ঘন্ট বানানোর জন্য আমি এখানে ছশো গ্রাম ওজনের একটা লাউকে ছোটো ছোটো করে দেখুন এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমি এখানে কিছু বড়ি নিয়ে নিলাম। এরপর আমি রান্নাতে চলে যাব। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দেড় টেবিল স্পুন পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার আমি বড়িগুলোকে দিয়ে নাড়াচাড়া করে বড়িগুলোকে প্রথমে ভেজে নেব। বড়িগুলোকে দিয়ে নাড়াচাড়া করে দেখুন বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলোকে নামিয়ে রাখবো। বড়িগুলো সমস্ত নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর আমি হাফ টিস্পুন পরিমাণ জিরে দিয়ে দিলাম। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখানে আমি এক ইঞ্চি মতো আদা আর চারটে কাঁচা লঙ্কাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। এবার আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর ওয়ান টিস্পুন মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এই মশলাটাকে নাড়াচাড়া করে বেশ করে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা দেখুন খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এই পর্যায়ে আমি কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিয়েছি। এই লবণটা দেওয়াতে দেখবেন লাউ থেকে বেশ জল ছাড়তে শুরু করবে, আর এই জলে কিন্তু লাউটা খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা কোনো জল দেওয়ার কোনো দরকার নেই। লাউটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম মশলার সঙ্গে প্রায় দু মিনিট মতো। এরপর আমি একটা ঢাকা দিয়ে লো ফ্লেম করে রেখে দেব, এতে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালো মতো করে। এরপর একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক মতো লো ফ্লেমে লাউটাকে একটু সেদ্ধ করে নেব। মিনিট ছয়েক পর এবার ঢাকাটা খুলে নিলাম। এবার আমি নাড়াচাড়া করে একটু দেখে নেব। দেখুন লাউ থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে, আর এই জলে কিন্তু লাউটা বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে ওয়ান টিস্পুনের থেকে বেশি পরিমাণে একটু চিনি অ্যাড করে দিয়েছি। লাউটা যেহেতু জল জলে টাইপের সবজি, তাই একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগবে। এরপরে আমি এখানে হাফ কাপ মতো গোবিন্দভোগ চাল বাটা নিয়ে নিয়েছি। এই স্পেশাল জিনিসটা আমি এই লাউয়ের সঙ্গে মিশিয়ে দেবো, আর এতে কিন্তু লাউ ঘন্টটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। এরপরে আমি গোবিন্দভোগ চাল বাটাটা লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন লাউয়ের মধ্যে এই চাল বাটা দেওয়ার সাথে সাথে দেখুন বেশ জল জলে ভাবটা কিন্তু চলে গেছে, আর বেশ মাখো মাখো ভাবটা চলে এসছে। এরপর এখানে আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম। এবার বড়িগুলোকে দিয়ে লাউয়ের সঙ্গে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এইভাবে একবার গোবিন্দভোগ চাল বাটা দিয়ে রান্না করে লাউ ঘন্ট খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগবে। আর গোবিন্দভোগ চালের সুন্দর একটা ফ্লেভার, খেতে কিন্তু দারুণ লাগে। এরপর একটা ঢাকা দিয়ে মিনিট তিন চারেক মতো লো ফ্লেম করে একটু রেখে দেবো। মিনিট চারেক পর এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি এখানে ওয়ান টিস্পুন পরিমাণ একটু ঘি অ্যাড করে দিয়েছি।
আর এখানে কুচনো ধনেপাতা একটু ছড়িয়ে দিলাম। এবার এই লাউটাকে নাড়াচাড়া করে মিনিট দুয়েক মতো একটু রান্না করে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট আমার একদম তৈরি। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য একদম রেডি। তাহলে বন্ধুরা রান্না করে নিলাম বড়ি দিয়ে সম্পূর্ণ নিরামিষ এই লাউ ঘন্ট। এইভাবে একবার গোবিন্দভোগ চাল বাটা দিয়ে এই লাউ ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। আর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে। আর যদি চ্যানেলটি নতুন দেখছেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পাশে যে ঘন্টার মতো চিহ্নটা আছে সেটা টিপে দিয়ে অল অপশনটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব আমার চ্যানেলে সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।
দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।